এখানে এক ভাই বা বোন বলছেন যে <clears throat> তাদের তিনজন ছেলে মেয়ে, তাদের মধ্যে দুইজন প্রাপ্তবয়স্ক, একজন মেয়ে একজন ছেলে। তিনি আর তার স্বামী কি এই সন্তানদেরকে বিবাহ না দিয়ে হজে যেতে পারবেন কিনা?
বিবাহ না দিয়ে হজে যেতে পারবেন কিনা? বিবাহ দিতে হবে তারপরে হজে যেতে, এরকম শরীয়তে কোনো বিধান নেই। হজ ফরজ হওয়ার জন্য মক্কা যাওয়া আসার খরচ আছে, সেখানে যে কয়দিন থাকবেন তার খাওয়া খরচ রয়েছে। আর ছেলে মেয়ে যদি বাড়িতে রেখে যান বা আপনার বৃদ্ধ বাবা মা বা যাদের যারা আপনার অধীনস্থ তাদেরকে তাদের এই কয়েকদিনের ভরণ পোষণ খরচ খরচা দিয়ে যেতে পারেন, হ্যাঁ ঘর ভাড়া দিয়ে যেতে পারেন, তাহলে হজ ফরজ হয়ে আছে। আশা করি বুঝ মানিস্ততা ইলাইহি সাবিলা। হজের সম্পর্ক ছেলে মেয়ের বিয়ে হওয়া না হওয়ার সাথে নেই, এগুলো আমাদের দেশীয় কথা, বুঝছেন না? যদি আপনি ভালো ছেলে পেয়ে যান তাহলে মেয়ের বিয়ে দিয়ে দেন, ছেলের বিয়ে দেওয়া এহসান, ছেলের বিয়ে দিতে পারলে ভালো, কিন্তু মেয়ের বিয়ে দিয়ে দিতে হবে, এটা আপনার দায়িত্ব, আপনি ওলি। ছেলের বিয়ের ওলি লাগে না, ছেলে নিজে কাজকর্ম করে নিজেও বিয়ে বসতে পারে, সমস্যা নেই। জি, কিন্তু যদি আপনি ছেলের উপকার করেন তো এটা আপনার এহসান হবে যে আপনার সবচেয়ে কাছের মানুষ ছেলে, তার আপনি বিয়ে দিয়ে তাকে গুনাহ থেকে বাঁচাবার চেষ্টা করলেন, কিন্তু আপনার মেয়ের বিয়ের মতো ফরজ না, এটা কখনো মনে করবেন না। জি,
জাযাকাল্লাহ খায়ের। সেখানে পরে সহজ প্রশ্ন, এটা কত মাইল পরে কসর নামাজ পড়তে হয়?
কসরের একদল বলছেন মাইল মানে আটচল্লিশ মাইল বলছেন তারা, আর আরেক দল বলছেন যেটাকে সফর বলা হয়, সফর হয় আটচল্লিশ মাইলে হবে, একটি ওপিনিয়ন মত। আর একটি মত হচ্ছে যে যেটাকে সফর বলা হয় সেটা সফর আপনাদের ভাষায়। তো সফর কাকে বলা হয়? সফরের জন্য কি করে মানুষ? সফর গেলে ধরেন একটা এক্সট্রা কাপড় নেই, যে আমি যাচ্ছি রাত্রে, যেমন আমাদের বাঙালি সমাজে যতই লেবাস পোশাক পরে থাকেন, রাত্রে এখানে একটা লুঙ্গি পরবো, হ্যাঁ কাপড় চেঞ্জ করবো, আর তারপরে ওখানে থাকবো একটা গামছা লাগবে, এই জন্য একটা ছোটো ব্যাগ নিই বা কিছু নিয়ে একটু মাল সামান নিয়ে দিয়ে থাকবো সেখানে, সেই জন্য সেটা দূরত্ব আপনার, সেই দূরত্ব এই নয় যে দশ বিশ কিলোমিটার গিয়ে আপনি কসর করা শুরু করবেন, সেটাও মোটামুটি আটচল্লিশ মাইলের কাছাকাছি, তার কম অথবা বেশি হবে, তাহলে সফর সাধারণত হবে, আর যেটাকে সফর বলা হয় এক কথা। আর এই নয় যে গ্রাম থেকে বেরিয়ে দশ কিলোমিটার গেছেন, আর আমি তো শুনলাম আশ্চর্য, এখানে কিছু লোকেরা আছে দশ কিলোমিটার এখান থেকে বেরিয়ে গেছেন, লুটন থেকে বেরিয়ে বা বার্মিংহাম থেকে বেরিয়ে, আর ওখানে কসর করা শুরু করে, মোটেই জায়েজ নয়। শেষ ডিস্টেন্স যদি এটা লাস্ট ডিস্টেন্স, তাহলে মোটেই জায়েজ নয়। কিন্তু কখন এটা চলবে? যদি আপনার সফরের দূরত্বে যাচ্ছেন, তাহলে নিজের জনবস্তি থেকে বেরিয়ে যাওয়ার পরে তখন কসর করতে পারবেন। জি, আশা করি বুঝতে পারছেন এই বিষয়টা।